সময় যায়, সব কিছু বদলায়, কিন্তু বদলায় না হিন্দু বাঙালির পোড়া কপাল। ইতিহাস যেন চক্রাকারে ফিরে ফিরে আসে। উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, দুই হাজার একুশ, আর এবার দুই হাজার পঁচিশ। একটা খাসি জবাই হচ্ছে, আরেকটা খাসি নিশ্চিন্তে পাতা চিবোচ্ছে, বুঝতেই পারছে না সামনের তালিকায় ওরও নাম আছে। আজকের বাঙালি হিন্দু সেই পাতা চিবোনো খাসিটার মতো, চোখের সামনে ইতিহাস রক্তে লেখা হচ্ছে, তবু দেখে না, বোঝে না। ভাইয়ে ভাইয়ে ভাগ হয়ে গেল, রাজনৈতিক পতাকার রঙে রঙিন হলো সম্পর্ক, কিন্তু জাতের প্রশ্নে, অস্তিত্বের প্রশ্নে এক হতে পারল না। ব্যক্তি স্বার্থের কাছে জাতীয় স্বার্থ বারবার হেরে গেল। আপনি যদি ভাবেন টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি জায়গা করেই সব হবে, তাহলে একটা প্রশ্ন রাখি, যদি একশো বছর ধরে কেবল পালিয়েই বাঁচতে হয়, তাহলে সেই ধন সম্পদের দাম আছে কি? এই কথাগুলো সেই তথাকথিত শিক্ষিত সেকুলার এলিট বাবুদের উদ্দেশ্যে, যারা দিনে দিনে নিজেদের সভ্যতার শেকড় ভুলে যাচ্ছেন। শুধু মনে করিয়ে দিতে চাই, ভুবনেশ্বরে কিন্তু ফ্ল্যাটের দাম রোজ বাড়ছে, অথচ কোথাও হয়তো আপনার অস্তিত্বই বিক্রি হয়ে যাচ্ছে। ভবিষ্যৎ, সময় সবই চলে যায়, কিন্তু প্রশ্ন রয়ে যায়, আপনি কি এখনও পাতা চিবোচ্ছেন?